আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি যাচ্ছি গোল্ডেন লাইনে সৈয়দপুর ঢাকা থেকে। তবে যেতে যেতে আপনাদেরকে দেখাবো পদ্মা সেতু ইনশাল্লাহ। তবে তার মধ্যে কিছু কথা শেয়ার করবো। যেহেতু পদ্মা সেতুতে যাবো আমরা, এবং বর্তমান যে অবস্থা বা পরিস্থিতি অনেকটা বাংলাদেশের চিত্র বদলে গেছে, যেহেতু উন্নয়ন হয়েছে। এই উন্নয়নের পিছনে আমরা বর্তমানে যে আজকে 20 তারিখ, 2025-এর 20 তারিখ, তো এই পদ্মা সেতু আমাদের শেখ হাসিনা কিন্তু দিয়ে গেছে, তার অবদান এগুলো উন্নয়নের পিছনে বড় ভূমিকা তার। যদিও আমি জানি না যে সে কতটুকু উন্নতি করেছে দেশ থেকে বা কি করছে, তবে আমাদের ফরিদপুর জেলায় যে উন্নয়নমূলক কাজগুলো হয়েছে তার অধিকাংশই শেখ হাসিনার মাধ্যমে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পদ্মা সেতু দিয়ে আমরা পারাপার হচ্ছি। পুরো পশ্চিমবঙ্গের যে লোকজন এখান থেকেই যাওয়া আসা করে। আপনি ফরিদপুর বলেন, গোপালগঞ্জ বলেন, যেখান দিয়ে আসেন এখান এই পদ্মা সেতু থেকে দিয়ে, এটা সবারই স্বীকার করা লাগবে যে এটা সম্পূর্ণ অবদান আমাদের শেখ হাসিনার। এত বড় উদ্যোগ, এত বড় ত্যাগ বা যাই বলেন, এত বড় ভালোবাসা কিন্তু কোনো সরকার আমাদের প্রতি এর আগে পরে দেখায় নাই। তার কারণেই আজকে এই পদ্মা সেতু পাওয়া। আমরা ঢাকা সকালে যে ফরিদপুর থেকে যে কিন্তু ঢাকা অফিস করতে পারি এই পদ্মা সেতু দিয়ে। আবার দিনাদিন এই ফরিদপুর থেকে মানে ঢাকা থেকে ফরিদপুর যেতে পারি। এটা কিন্তু সম্পূর্ণই শেখ হাসিনার অবদান, ভুলে যাবেন না। এখনো অনেকেই অনেক কথা বলে, মানে যে দেশ থেকে পালাই গেছে দেখে যে শেখ হাসিনা কিছুই করে না, শুধু দুর্নীতি করছে। তার মধ্যে কিন্তু ভালো কাজও করেছে। এই যে দেখতে পাচ্ছেন পদ্মা, এই পদ্মা কিন্তু আমাদের অনেক ভোগান্তি দিছে, অনেক ভোগান্তি দিছে। মানুষ আসলে দিনাদিন যাইতে পারে নাই, রুগী নিয়ে যাইতে পারে নাই। অনেক মা বোন দেখা গেছে রাস্তার মাঝে মারা গেছে ডেলিভারি হওয়ার সময়। আর আল্লাহর রহমতে শেখ হাসিনার মাধ্যমে পদ্মা সেতু পাইছি। এখন দেখা যাচ্ছে যে মানে 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে ঢাকা যে কোনো হসপিটালে যে যাইতে পারা যায়। আবার ট্রেন চলে, ট্রেনে দেখা যায় ডাইরেক্ট গেলে 1 ঘন্টা লাগে, লোকাল গেলে হয়তো বা 2.5 ঘন্টা লাগে। এগুলো সবই তার অবদান। আমরা যে কীভাবে ভুলে গেলাম এত তাড়াতাড়ি। আর যাই হোক, মানুষের দুর্দিন সবসময় থাকে না।
তার জন্য ভালোবাসা অবশ্যই আমাদের মনে মনে থাকবে। অনেক সুন্দর একটা ব্রিজ করছে, দেখতে পাচ্ছেন। এই যে বাঁয়ে পদ্মা নদী, আমাদের ডাইনে পদ্মা নদী। এখন অবস্থা খুব খারাপ, শোচনীয়, বালুতে ভরে গেছে। আগের মতো সেই চলমান নদী নেই বলা যেতে পারে। খুবই কম সংখ্যক জায়গা দিয়ে পানি প্রবাহিত হয়। এখন এই যে দেখতে পাচ্ছেন, এই যে বালুতে ভরে গেছে, হ্যাঁ, অনেকটাই নদী বালুতে ভরাট হয়ে গেছে। আর এত সুন্দর নদীর উপর যে ব্রিজ করে দিবে আমাদের এই ফরিদপুর জেলাবাসীর জন্য, এটা খুবই বড় একটা অবদান তার। তার কৃতিত্ব এই প্রশংসা পাওয়ার বা তার ভালোবাসা আমরা যোগ্য ছিলাম বিধায়, আমাদের ভালোবাসতে বিধায় আমাদেরকে এই উপহারটা দিয়েছে। আমার কথা মানে যাদের বিশ্বাস হয়, মানে কথার বিশ্বাসতা তো অবশ্যই আছে। সেই ক্ষেত্রে যদি মনে করেন যে হ্যাঁ, আমি সঠিক কথা বলছি, যে হ্যাঁ, এই অবদানটা সম্পূর্ণ শেখ হাসিনার, আমাদের ফরিদপুর জেলাবাসীর গোপালগঞ্জের জন্য তার ভালোবাসাটা, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনাদের ভালোবাসা।
রাসেল ক্যান্টনমেন্ট আছে।
তারপরে এই পদ্মার, মানে ঢাকা থেকে যাওয়ার শেষের দিকে, মানে পদ্মার শেষের দিকে রাসেল ক্যান্টনমেন্ট আছে, খুবই সৌন্দর্য। সেখানে আইনি অনেক ব্যবস্থা আছে। মানে যদি টোটালি আপনারা বলতে চান, মানে অসম্ভব একটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন বাস দিয়ে গেলে পরে। বাস দিয়ে যদি আমরা যাই, তাহলে অসম্ভব সুন্দর সুন্দর প্রকৃতি আপনারা উপভোগ করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আর দেখতে পাচ্ছেন এই যে রোডটা খুবই মানে বিদেশিভাবে তৈরি করা, বিদেশি এক্সট্রাকচার দিয়ে, মানে কোথাও কোনো ত্রুটি নেই বললেই চলে। অনেকেই এর ভুল ধরার জন্য অনেকেই অনেক বদনাম করেছে পূর্বে, যদিও হয়ে দেখতে পাচ্ছেন আসলে সৌন্দর্য কোনো শেষ নেই। নদীর উপরে এত বড় সেতু হবে, আমরা ফরিদপুরবাসী বা গোপালগঞ্জবাসী কখনো চিন্তা করতে পারিনি যে এত সুযোগ সুবিধা আমরা পাবো। যাক, আল্লাহর অশেষ রহমত যে তার মাধ্যমে, শেখ হাসিনার মাধ্যমে আমরা আজকে সৌন্দর্য উপভোগ করতে করতে পদ্মা সেতু পাড়ি দিতে পারতেছি। এবং দিনাদিন আমরা ঢাকা থেকে ফরিদপুর যাইতে পারি, ফরিদপুর থেকে ঢাকা যাইতে পারি। দেখছেন কত সুন্দর করে তৈরি করছে, তার কারুকার্য আপনারা দেখতে পাবেন নিজেরা আসলে পরে যে আসলে তার সৌন্দর্য কতটুকু মহিমা করেছে এই সেতুকে।
আসলে তার তুলনা সে তিনি নিজেই। এগুলো আসলে অনেক সাহসিকতার দরকার এত বড় ব্রিজ দিতে গেলে। যাই হোক, যে যারাই আমার চ্যানেলটাকে দেখবেন বা ভিডিওটা দেখবেন, আমাকে মানে আমি কারো মাইন্ডের জন্য লাগার জন্য কথাগুলো বলি নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ক্যান্টনমেন্টটা, ওই যে কত সুন্দর করে এই নিবাসগুলো তৈরি করছে, দেখতে পাচ্ছেন ওই যে রাসেল সেনানিবাস, অনেক সুন্দর, অনেক সুন্দর করছে। ওই যে দেখতে পাচ্ছেন, একটু ঘুরাই ধরলাম। এগুলো তারই ভালোবাসা, তারই অবদান। তাই এখন এই যে পার হয়ে গেলাম। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।